আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমি আজকে যাচ্ছি বানিয়াচং লক্ষ্মীবাওর জলাবন হাওরে। সো আমি একা কেন দেখব, আপনাদেরকেও দেখাবার সুযোগ করে দেব, তাই ভাবলাম একটি ব্লগ ভিডিও বানিয়ে নেই। সো আমার ভিডিওটি দেখেন আর সুন্দর প্রকৃতি উপভোগ করেন। আর ভিডিওটি কীরকম হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। গ্রাম মানেই অন্যরকম। প্রকৃতির ছোঁয়া পেতে চাইলেই শহরে থেকে পারবেন না, গ্রামে ঘুরতে আসতেই হবে। তো আপনারা যারা যারা গ্রামে ঘুরতে এসেছেন তারা অবশ্যই আমাদের বানিয়াচং গ্রামটি দেখেছেন। আর আপনারা যারা আসেন নাই তাদেরকে বলবো বানিয়াচং গ্রামে একবার হলেও ঘুরে যান, দেখতে পারবেন অনেক সুন্দর প্রকৃতি আর বানিয়াচং গ্রামের দৃশ্য।
আমি এখন নাও দিয়ে নদী পার হব, এখনই নাওয়ের মধ্যে উঠে যাব। তো আমার সাথে আরও অনেক মানুষ রয়েছে নাওতে ওঠার জন্য, বাইক নিয়ে কেউ বিভিন্ন জায়গায় যাচ্ছে। আর এই নদীটির মাঝে ব্রিজ হওয়ার কথা ছিল অনেক আগেই। তো আমাদের বানিয়াচঙ্গের এমপি রুয়েল ভাই আর উপজেলার চেয়ারম্যান ইকবাল কাহা, তারা বর্তমানে এখন নেই। তারা থাকলে অনেক আগেই বৃষ্টি হয়ে যেত। নাও দিয়ে যাচ্ছি আমরা জলাবনের দিকে লক্ষ্মীবাউরের পথে। তো নাও থেকে নেমে গেলাম, আর নেমে খুব শীঘ্রই ছুটে চললাম লক্ষ্মীবাউরের দিকে। ওই গেটটি হচ্ছে লক্ষ্মীবাউরের এরিয়ার মধ্যে। এই গেট পার হয়ে লক্ষ্মীবাউরের ভিতরে ঢুকতে হয়। চারিদিকে বন জঙ্গল, গাছপালা, প্রাকৃতিক সবুজ দৃশ্য এক নাগালেই চারদিকটি আপনাদেরকে আমি ঘুরে দেখাবো এখন। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই দেখতে থাকেন আমার প্রাকৃতিক দৃশ্য ব্লগটি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর কীরকম হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার কিউট ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যান। আমাদের বাড়ি হচ্ছে বানিয়াচং মধ্যযাত্রা পাশা।
ওইবার একটু আমি ঘুরে দেখাবো আপনাদেরকে লক্ষ্মী বাওরের বন হাওর, যেইখানে ধান চাষ করা হয়। অনেক মানুষের জীবিকা অর্জন হয় এই বন থেকে। অনেক সোনালি ফসল ফলে। বাঙালি জাতি মানুষের আসল কাজই হচ্ছে বন হাওরে ফসল চাষ করা। আমার কথাতে যদি কোনো ভুল থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের মাঝে খুব শীঘ্রই আবার ব্লগ নিয়ে আসতাছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।